সবাই ভালো তো? ওরে বেড়া ভালো, তুই গান শুরু কর গান। ওরে বুড়া কাকু সেটা গেছে গান গাইতে কয়, এই বাড়ির জামাই মুই মোরে জারি দেয়। ওরে পোলা মুই বরিশাইয়া মোর হেসেন না, কল্লা দরিয়া পাছার দিমু মোরে সাতাইস না। ওরে পোলা মুই বরিশাইয়া মোরে সেন না, কল্লা দরিয়া পাছার দিমু মোরে সাতাইস না। আস্তে এ চাচা, আপনি লুঙ্গিটা একটু ঠিক করে বসেন।
প্লিজ ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলে মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে
কুড়িগ্রামের পোলায় আমি বয়স উনিশ বিশ, সুন্দরীরা পিছে ঘুরে ইশারা দেয় শীষ। কুড়িগ্রামের পোলায় আমি বয়স উনিশ বিশ, সুন্দরীরা পিছে ঘুরে ইশারা দেয় শীষ। আমি ডিজে নাম্বার ওয়ান পিস, হিংসাতে কেউ করে শীষ। আমি ডিজে নাম্বার ওয়ান পিস, হিংসাতে কেউ করে শীষ। রাস্তা দিয়া হাইটা গেলে মেয়েরা এসে সেলফি তোলে, ফিসফিসিয়ে কেউ বা বলে কথা হবে ভিডিও কলে।
রাস্তা দিয়া হাইটা গেলে মেয়েরা এসে সেলফি তোলে, ফিসফিসিয়ে কেউ বা বলে কথা হবে ভিডিও কলে। চুপি চুপি দেখার মাঝে কেউ বা মারে কিস, আমি ডিজে নাম্বার ওয়ান পিস, হিংসাতে কেউ করে ইস ইস। আমি ডিজে নাম্বার ওয়ান পিস, হিংসাতে কেউ করে ইস ইস।
দাঁড়ায় দাঁড়ায় চেংড়িগুলোর জন্য দুটো লাইন। কি আঠারো বছর তো তোমার লা হয় নাই, তাতে মোবাইল টিপি ধরছেন। কি আঠারো বছর তো তোমার লা হয় নাই, তাতে মোবাইল টিপি ধরছেন। আর তোমরা যে এই চেংড়া ওই চেংড়া ধরেন।
চলবে।